বিসমিল্লাহির রহমানির রহিম। বিসিএস আন্তর্জাতিক বিষয়াবলীর কি পড়ব থেকে কি পড়বো না সেটার দিকে খেয়াল রাখাই আমার মনে হয় জরুরি বিসিএস প্রিলিমিনারির জন্য। হ্যাঁ, আজকের বিষয় হচ্ছে বিসিএস প্রিলিমিনারি আন্তর্জাতিক বিষয়াবলী। বিসিএস প্রিলিমিনারি আন্তর্জাতিক বিষয় মার্ক হচ্ছে মোট 20 মার্ক। এই 20 মার্কের মধ্যে আপনারা সাধারণত বই বা গাইড থেকে কমন পাবেন 14 থেকে 15টা, আর সাম্প্রতিক থাকে 3-4টা। আমি এর আগে সাম্প্রতিক নিয়ে একটা কথা বলেছিলাম, সেটা হচ্ছে যে সাম্প্রতিক পড়তে হয় 2-3 দিন বা একদিন পড়লে যথেষ্ট। আর এই সাম্প্রতিকটা বাংলাদেশ বিষয়াবলীর জন্য না, আন্তর্জাতিক বিষয়াবলীর জন্য। যদি সাম্প্রতিক 5টা আসে তার মধ্যে দেখা যাবে 4টে হচ্ছে আন্তর্জাতিক বিষয়াবলীর জন্য আসছে বা ওই চ্যাপ্টারে আসছে। তো এই 14-15 মার্ক ক্যারি করার জন্য আপনাকে কি পড়তে হবে? পড়তে হবে আপনার বিভিন্ন সংস্থা, বিভিন্ন আন্তর্জাতিক সংগঠন যেমন জাতিসংঘ, বিভিন্ন যুদ্ধ, সীমারেখা, প্রণালী, নদী, খাল, পরিবেশবিদ সংস্থা, তারপর অর্থনৈতিক সংস্থা, তারপর বিভিন্ন দিবস, বিভিন্ন তারিখ, সীমারেখা, এগুলো। আর বাদ দিতে হবে কি? বাদ দেওয়ার সংখ্যাটাই আমার তালিকায় এবার বেশি। কারণ যখন বাদ দিতে হবে কি, বইয়ের প্রথমে সাধারণত কি থাকে? বিভিন্ন সভ্যতা, খুবই অদরকারি, মানে কাজে লাগবেই না, হঠাৎ লাগতে পারে, সেটার জন্য আপনার অত পড়তে হবে না। তারপর কি অকেজো, বিভিন্ন দেশ মহাদেশ পরিচিতি, হ্যাঁ 1-2 মার্ক আসে, কিন্তু এটার প্রতি আপনার যে সময়টা যায়, ও প্রথমে এই দেশ পরিচিতি পড়তে পড়তে দেখা যায় আন্তর্জাতিক বিষয় যদি আপনি সময় বরাদ্দ করেন 2 ঘন্টা, তার মধ্যে এখানে যাবে 1 ঘন্টা, বাকি জিনিস পড়তে থাকবে 1 ঘন্টা, কিন্তু ওই 1 ঘন্টার মধ্যে আপনার মার্ক বেশি, ঠিক আছে? তো এই দেশ মহাদেশ পরিচিতি শেষের দিকে একদম পরীক্ষা যখন কাছে আসবে না পড়লেও চলবে না। তারপর হচ্ছে কি কি বাদ দিতে হবে? খেলাধুলা, শিল্পকলা, সংস্কৃতি, ধর্ম, এগুলো হচ্ছে আন্তর্জাতিক গাইড বইয়ে অহেতুক আমি মনে করি। ভালো মার্ক ক্যারি করতে হলে আপনাকে নজর দিতে হবে প্রথমে যেগুলো বললাম, বিভিন্ন সংস্থা, বিভিন্ন দিবস, সীমারেখা, প্রণালী, এগুলোর দিকে। ওই বারবার একই জিনিস পড়বেন না, ওই দেশ মহাদেশ পরিচিতি পড়তে পড়তে অবস্থা হলো স্থির, তো এগুলো করা যাবে না। যেগুলোকে ফোকাস করা উচিত সেগুলোতে ফোকাস করবেন, আশা করি ভালো মার্ক পেয়ে যাবেন। আন্তর্জাতিক বিষয়গুলোর জন্য আরেকটা বিষয় গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে ম্যাপ দেখে দেখে অবশ্যই পড়ার ট্রাই করতে হবে। বিভিন্ন সীমারেখা, প্রণালী মুখস্থ রাখা খুবই টাফ, তো এই জন্য কী করতে হবে, ম্যাপ দেখে দেখে চিহ্নিত করে পড়তে হবে। হ্যাঁ, আরেকটা বিষয় হচ্ছে আন্তর্জাতিক বিষয়গুলির বিগত সাল কিন্তু কমন পাওয়া যায় অনেকগুলো, দেখা যায় 2-3টা কমন পড়ে যায়, একই বিষয় বারবার রিপিটেশন হয়। হ্যাঁ, অর্থনৈতিক সংস্থার যে কটা বই আছে যেমন আইএমএফ, ওয়ার্ল্ড ব্যাংক, এগুলো দেখবেন 3-4টা পেজ পড়লেই কিন্তু আপনি বারবার 2-3টা প্রশ্ন কমন পেয়ে যাবেন। তারপর দিবস, সংগঠন, বিভিন্ন সংগঠন, প্রতিষ্ঠাকাল, সাল, আর হচ্ছে কি সদর দপ্তর কোথায়, একই জিনিস বারবার আসতেছে, ঠিক আছে? জেনেভায় এই প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠান, এরকমভাবে একই জিনিস বারবার আসছে। পরিবেশবাদী সংস্থাগুলো, এই গ্রিন হাউস, এগুলো আসবেই আপনার। আরেকটা বিষয়, আন্তর্জাতিকের একটা চ্যাপ্টার, পরিবেশ যে সংস্থাগুলো আছে এগুলো কিন্তু আপনি ভূগোলেও একই জিনিস কমন, তো এক জায়গায় ভালো করে পড়ে নেবেন, হয়ে যাবে। তারপর একটা বিষয় আছে আন্তর্জাতিক বিষয় বলে প্রত্যেক গাইডে থাকে সাধারণত মহাবিশ্ব, এটা খুবই এখন আননেসেসারি আমি মনে করি। আমি এই 5টা প্রিলিতে কখনোই মহাবিশ্ব থেকে কোনো প্রশ্ন পাইনি। আমি মনে করি এই যে 30-40টা পাতা থাকে এগুলো অহেতুক। তো আমি এটাই শেষবারের মতো বলবো, সেটা হচ্ছে আন্তর্জাতিক বিষয়াবলীর গাইডে যেসব প্রত্যেকটা গাইডে পড়ার থেকে না পড়ার সংখ্যাটাই বেশি, মানে পাতার সংখ্যা, তো ওইটুকু বর্জন করুন। পড়তে পারেন, প্রথম দিকে পড়তে পারেন, কিন্তু শেষের দিকে যেয়ে এগুলো পড়ে সময় নষ্ট করবেন না, তাহলে মনে করেন আশা করি যে ভালো হয়ে যাবে। আর নিয়মিত মডেল টেস্ট দিবেন, আশা করি পরীক্ষা ইনশাল্লাহ এমনিই ভালো হয়ে যাবে। ধন্যবাদ।